সমস্যা নেই।
নির্বাচনে বিএনপি 2/3 অধিক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছিল। যদি সেরকম অসৎ কোনো উদ্দেশ্য বিএনপির থাকতো, আমার প্রশ্ন হচ্ছে তাহলে কি 2001 সালের পরে বিএনপি সংসদে সেই সংবিধান সংশোধন করে সেই কেয়ারটেকার পদ্ধতি কি তারা উঠিয়ে দিতে পারত না? নিশ্চয়ই পারত, কিন্তু বিএনপি সেটা করে নাই। কারণ বিএনপি বাংলাদেশের মানুষের মতামতকে শ্রদ্ধা করে, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। এই কথাগুলো আজকে নতুন প্রজন্মকে জানাতে হবে। 2018 ডিসেম্বরে যে নতুন প্রজন্ম প্রথমবারের মতো ভোট দেবার জন্য প্রস্তুত হয়েছিল, কিন্তু তারা তার আগের রাতেই ভোট ডাকাতির কারণে ভোট দিতে পারে নাই, তাদেরকে এই সত্য কথাগুলো অনুধাবন করতে হবে।
অনুধাবন করতে হবে, আওয়ামী লীগ কোনোদিন এদেশে গণতন্ত্র চায় না। তারা চেয়েছিল একদলীয় শাসন। তারা, আপনারা জানেন, 1975-এ তারা মাত্র 11 মিনিটের ব্যবধানে জাতীয় সংসদে তারা বাকশাল আইন পাশ করে এদেশে একদলীয় শাসন কায়েম করেছিল।
ওই শফিক ভাই, বোম নড়াই ফেলাইছে।
কিন্তু বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করে নাই।
ওই আনতে খুলে ফেলাইছে।
আজকে স্বাধীনতার মাস, আজকে মার্চ মাসের 22 তারিখ।
অডিও ওই যে বোম,
আজকে দেশের হাজারো কোটি মানুষকে মনে করিয়ে দিতে চাই, একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই।
এটিএন news, এটিএন নিউজের বোমটা।
বাংলাদেশ স্বাধীন হয়েছিল গণতন্ত্রের জন্য। বাংলাদেশ স্বাধীন হয়েছিল দেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। এদেশে আমরা দেখেছি আজকে মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হচ্ছে, দরিদ্র জনগণের রক্ত জল করার ট্যাক্সের টাকা হাজার লক্ষ হাজার কোটি টাকা লুটপাট করে বর্তমান সরকার মেগা প্রজেক্ট করছে। এতে কার লাভ হচ্ছে? সরকারের গুটি কয়েক তাদের পোষা লোকেদের। বাংলাদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি আসে না। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে এনে এদেশে পুনরায় তার নেতৃত্বে এদেশে বহুদলীয় গণতন্ত্র কায়েম করব এবং জনগণ সকল ক্ষমতার উৎস, সেই সত্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কথা বারবার বলে এসেছেন, তার নেতৃত্বে সেই সত্য বাংলাদেশে আমরা পুনরায় প্রতিষ্ঠিত করব।
ছিল বিজিবি তো সশস্ত্র বিজিবি, তারা তো আর্মি অফিসারদের পরিচালনায় পরিচালিত হয়। তো এগুলো হয় কি, এগুলো তো চোরাগুপ্ত হামলা। আমরা তো ওই জাতীয় ঘটনা ঘটবে সেটা তো কেউই আশঙ্কা করে না, হিসাবের মধ্যে থাকে না। সতর্কতামূলক অবস্থান হিসাবে আমরা যে সেনাবাহিনী মোতায়েন করেছি, যার ফলে সারাদিন নির্বাচনে কখন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারেনি। যদিও তারা হয়তো কোথাও কোথাও প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু সার্বক্ষণিক টহলদারির কারণে তারা নির্বাচনে ব্যাহত করার চেষ্টা করেও সফল হতে পারেনি। রাতের অন্ধকারে কত বড় পাহাড়ি অঞ্চলে কোথায় কিভাবে কখন এই জাতীয় আক্রমণ হয় এটা অ্যাসেস করা এবং পিন পয়েন্ট করা সম্ভব না, একেবারে সম্ভব না, এক নম্বর। দুই নম্বর হলো বিজিবি তো ছিল, কিন্তু যেটা ঘটে সেটা হলো ওরা পিছনের যে গাড়ি ছিল সেখানে পুলিশ ছিল, সশস্ত্র পুলিশ ছিল, সেই গাড়িগুলোতে আক্রমণ করেছে, যার ফলে বিজিবি গাড়ি তো চলন্ত অবস্থায় ছিল, এটা তো আপনারা বুঝবেন, কনভয় ছিল।
কনভয় ছিল।
চলন্ত অবস্থায় থাকলে এটা তো অন্তত 25-30 মাইল মিনিমাম গতিতে যদি থাকে, দুর্ঘটনার সাথে সাথে আরও 25-30 গজ বা 100 গজ, 100-200 গজ দূরে চলে যায়। এবং ওই সরু রাস্তায়, পাহাড়ি অঞ্চলের সরু রাস্তায় ব্যাক করা, ঘুরে আসা, এটা তো সম্ভব না, একেবারে অসম্ভব না। তারপরে কথা হলো যে এগুলো তো অতর্কিত হামলা, এরা যারা হামলা করে তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এলাকার সব কিছু বিচার বিশ্লেষণ করেই হয়তো হামলা করেছিল। আর হামলা তো বেশিক্ষণ স্থায়ী হয় না, 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে হামলা করে তারা চলে যায়। 1-1.5 মিনিটের মধ্যে একটা বাহিনী প্রস্তুতি নিয়ে আবার কাউন্টারে অ্যাটাক করা এটা সম্ভব না। তো নিশ্চয়ই সেখানে আবার যখন হামলা হলো, সেই বিজিবি লোকেরা আবার তারা স্পটে গিয়ে উদ্ধার করা থেকে শুরু করে অন্য অন্য যোগাযোগ ব্যবস্থার অ্যাম্বুলেন্স আনা, আহতদের ওখান থেকে সরিয়ে নেওয়া, আবার আমাদেরকে খবর দেওয়া, হেলিকপ্টার ব্যবস্থা করা, এই সবগুলো কাজ তারা করেছে। দায়িত্ব পালন করার ক্ষেত্রে তারা কেউ যে কোনো রকমের গাফিলতি করেছে বলে আমি মোটেই মনে করি না। রোহিঙ্গাদের বিষয় হলো যে রোহিঙ্গাদেরকে ওখানে সীমিত করে রাখা হবে, নির্বাচনের জন্য মুভ করতে পারবে না, ক্যাম্প থেকে বার হতে পারবে না, সিল করে দেওয়া হবে, এলাকা থেকে বার হতে পারবে না।
সিল করে ক্যাম্প সিল করে দেওয়া হচ্ছে।
এই আর সব পরিস্থিতি ভালো, দেশের অন্য অন্য জায়গার পরিস্থিতি ওইরকম মানে নাই, ভয়াবহ অথবা সংকটাপন্ন নেই আমাদের অ্যাসেসমেন্ট এ পর্যন্ত সোফার। হ্যাঁ, এটা আমাদের তো আমরা ভোটারদের বলি যে আপনারা ভোট দিতে আসলে নিরাপত্তা সব আছে, সব কিছু আছে। ভোটাররা আসার ব্যাপারে কিন্তু প্রার্থীদের দায়িত্ব, তারা ভোটারদের আনবে, সেটা যতক্ষণ তারা সফল হবে ততক্ষণ আসবে, যারা আসবে তারা ভোট দেবে, যারা আসবে না তারা ভোট দেবে না, এটা তো আমাদের কিছু করার নেই এখানে।